ক্লাস ফাইভে পড়া ছেলে সে হচ্ছে সাল দেখে এবং তারিখ দেখে বলে দিতে পারে কি কি বার ছিল সেটা, মানে কোন দিন ছিল। দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসের চার তারিখ কি বার ছিল?
দু হাজার বাইশ সালের অক্টোবর মাসের চার তারিখ ছিল মঙ্গলবার।
মঙ্গলবার। ও মাই গড, কেমনে সম্ভব এটা, কেমনে পারলা তুমি?
আমি এটা তো পারি।
তোমার বয়স কত?
আমার বয়স পনেরো।
পনেরো বছর। দর্শক দেখেন, এই যে দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসের চার তারিখ মঙ্গলবার ছিল, একদম সঠিক আনসার। আচ্ছা, তুমি এই যে এইগুলা এইভাবে শিখছো কিভাবে, এটা
এগুলো আমি তো পারি।
কেমনে পারলা, এটা একটু আমাদেরকে বলো, দর্শকের মাঝে বলো আসলে কেমনে পারলা, এটা কেমনে সম্ভব
পারি আমি। মাথার ব্যান্ডেজ।
মাথার ব্রেন থেকে।
জি।
আচ্ছা, দুই হাজার বাইশ সাল গেল, দুই হাজার আমি একটু তোমার অন্য আরেকটা প্রশ্ন ধরতেছি। দর্শক আমাদের সাথে থাকেন। এখানে দেখেন এই ছেলেটি, হ্যাঁ, দুই হাজার বিশের পর থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সব কিছু বলে দিতে পারে যে কি বারে, মানে কত তারিখ, কি মাসের কত তারিখ। হ্যাঁ, আচ্ছা, দুই হাজার দুই হাজার তেইশ সালের তোমার হচ্ছে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ কি বার ছিল?
দু হাজার তেইশ সালের ডিসেম্বরের পাঁচ তারিখ।
হ্যাঁ
তেইশ সালের ডিসেম্বরের পাঁচ তারিখ কেবার ছিল?
হ্যাঁ, কি বার ছিল?
এটা ছিল আপনার এবার খারাপ একটু কইতাছি, আপনার হচ্ছে মঙ্গলবার।
মঙ্গলবার। ও মাই গড, আসলে আমি অবাক হয়ে যেতেছি। দেখেন এটাও মিলে গেছে, দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের পাঁচ তারিখ মঙ্গলবার ছিল, সানডে মানডে টুইসডে, তার মানে মঙ্গলবার। আপনারা বুঝতে পারছেন এই ছেলে গ্রামে থাকে অথচ তার মাথার ব্রেন দেখলে আসলে মানে পাগল হয়ে যেতেছি। এই কেমনে বলে দিতেছে, আসলে সম্ভব কেমনে, এটা একটু আমাকে বলো, কেমনে সম্ভব?
সম্ভব এটা হচ্ছে মাথার বেড়ে থেকে।
কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি ক্লাস ফাইভ।
ক্লাস ফাইভে পড়া ছেলে সে হচ্ছে সাল দেখে এবং তারিখ দেখে বলে দিতে পারে কি কি বার ছিল সেটা, মানে কোন দিন ছিল। আচ্ছা, দুই হাজার তেইশ সাল, আচ্ছা দুই হাজার চব্বিশ সালে আসি। হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে আসি। দুই হাজার চব্বিশ সালে মার্চ মাসের পাঁচ তারিখ কী বার ছিল?
দু হাজার দু হাজার তেইশ সালের
না, দুই হাজার চব্বিশের চব্বিশের মার্চ, হ্যাঁ পাঁচ তারিখ।
মার্চ মাসের পাঁচ তারিখ। মার্চ মাসের পাঁচ তারিখ ছিল আপনার মঙ্গলবার।
আই হায় দর্শক, এটাও পায়রা লাগছে কেমনে সব হয়েছে দেখেন, আমি একটু দেখাইতেছি। এই যে চব্বিশ সালের মার্চ পাঁচ তারিখ মঙ্গলবার ছিল। মানে যে কটা প্রশ্ন করছি সেই কটাই সে পারতাছে। আমি আসলে বুঝতেছি না তুমি কেমনে পারতেছো এগুলা, মানে তোমার ভাবাও চিন্তা লাগে না, ঠুস করে বলে দিতে পারে মানে কি বার ছিল।
পারতাছি।
আচ্ছা, এখন এ আবার বিশ সালে চলে যায়। হ্যাঁ, দুই হাজার বিশ সালের মে মাসের তিন তারিখ কি বার ছিল?
দু হাজার বিশ সালের মে মাসের তিন তারিখ কেবার ছিল?
হ্যাঁ, কি?
মে মাসের তিন তারিখ ছিল রবিবার।
ও মাই গড, আসলে আমি অবাক হয়ে যেতেছি। এই গ্রামের একটা গ্রামের ছেলে, সে গ্রামে থাকে, আচ্ছা ক্লাস ফাইভে পড়া সেই ছেলে মানে দুই হাজার বিশ সালে মে মাসের তিন তারিখ কী বার ছিল সেটা বলে দিছে। এই দেখেন আমি আপনাদেরকে সরাসরি দেখাইতেছি, এই যে ক্যালেন্ডার আমার সামনেই আছে, এই যে ফ্রাইডে, স্যাটারডে, সানডে, মানে রবিবার ছিল। সে সঠিক আনসার দিছে। আচ্ছা, এই যে তুমি বিশ সালের পর থেকে ছাব্বিশ সাল পর্যন্ত, হ্যাঁ, এই যে এইভাবে বলতে পারো, এটা আসলে তুমি কতদিন যাবত শিখছো?
শিখছি মনে করেন আপনি দুই তিন বছর ধরে।
দুই তিন বছর। আচ্ছা, তোমার বাবা মা আছে?
হ্যাঁ, আছে।
কি করে?
আমার ভাই দোকান করে, আর আমার মা এসে বাসায় থাকে।
বাড়িতে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি ক্লাস ফাইভে পড়ো। আচ্ছা, তোমাদের গ্রামের নামটা যদি একটু বলতা।
আমাদের গ্রামের নাম হচ্ছে কন্ডা।
কন্ডা।
হ্যাঁ।
কন্ডা আইলে তোমাকে পাওয়া যাবো। তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম হচ্ছে মোহাম্মদ সালাম ব্যাপারী।
সালাম ব্যাপারী।
হ্যাঁ।
দর্শক, আসলে এ হচ্ছে একজন গ্রামের ছেলে, ক্লাস ফাইভে পড়ুয়া ছেলে, সে ক্যালেন্ডার দেখে বলে দিতে পারে কোন তারিখে কী বার ছিল। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন আর ওর জন্য দোয়া করবেন ও যাতে ভালো পড়াশোনা করতে পারে, যেহেতু ওর মাথার ব্রেন ভালো আমি মনে করি। তো ওর জন্য সবাই দোয়া করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।